এই মেয়ে মাত্র এই নয় দশ বছর বয়সে পবিত্র কোরআনের হাফেজা হয়েছে। সে এখনো সাবালিকা হয়নি, সে এখনো শিশু, সে কোরআনের হাফেজা। আর এমন একটা মানুষকে তোমরা ক্ষতি করতেছো, তোমাদের লজ্জা নাই?
না,
তোমরা কোরআনের শত্রু, তোমরা ইসলামের শত্রু, আল্লাহর শত্রু। তাকে তোমরা পড়তে দিতে চাও না। কি ক্ষতি করছে এই মেয়েটা, ছোট্ট মানুষটা? সে তো লেখাপড়া করে, সে তো মানুষ হওয়ার চেষ্টা করতেছে, তোমরা তাকে ডিস্টার্ব করতেছো। কি চাও তার কাছে? এই কি চাও?
কিচ্ছু চাই না।
তাহলে আসছো কেন? তার কাছে থাকতে চাও না ক্ষতি করতে চাও?
ক্ষতি করতে চাই।
ক্ষতি করতে চাও? কি ক্ষতি করতে চাও?
ওকে পড়তে দিব না।
পড়তে দিবা না? কি পড়তে দিবা না, আরবি নাকি বাংলা?
আরবি।
সে যদি মাদ্রাসায় ভর্তি না হয়ে যদি স্কুলে ভর্তি হয়
পড়তে দিব।
পড়তে পারবে? বাংলা ইংরেজি পড়লে পড়তে পারবে? আর কোরআন পড়লে?
দিব না।
কেন? কোরআনের সাথে তোমাদের সমস্যা কি?
কোরআনকে আমরা মানি না।
কোরআনকে মানো না? এই কোরআনকে না মানার কারণে তোমাদেরকে হত্যা করা আমরা জায়েজ মনে করি না, কিন্তু তোমরা কোরআনের বিরোধিতা করার কারণে তোমাদেরকে হত্যা করা হবে। পৃথিবীতে তো অনেক ধর্মের মানুষ আছে, অনেকেই কোরআনকে মানে না, মানে কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে না, আমরা তাদেরকে কিছু বলি না। কিন্তু যারা কোরআনের বিরোধিতা করে তারা মুশরিক, কাফের, বেঈমান হয়ে যায়। মুসলমান হইলে সে তখন নাস্তিক, মুরতাদ হয়ে যায়। তখন আর তার তার উপরে আল্লাহর কোনো রহমত থাকে না, আল্লাহর আল্লাহর পক্ষ থেকে তখন তার উপরে লানত আসে। তোমরা যদি এখনো মত ফিরাই নাও যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর ক্ষতি করতে চাই না, আমরা নিজের থেকে আসিনি, আমাদেরকে লাগানো হয়েছে, হুজুর আপনি আমাদেরকে মুক্ত করে দেন, তাহলে আমি মুক্ত করে দেব, না হলে মেরে ফেলবো। মাত্র দশ বছরও এখনো বয়স হয় নাই, মাত্র নয় বছর বয়স, সে কোরআনের হাফেজা হয়েছে। এমন একটা বাচ্চাকে তোমরা লেখাপড়ার থেকে দূরে সরাই দিচ্ছ, লেখাপড়া নষ্ট করে দিচ্ছ। কত বড় তোমরা বেঈমান! তোমরা কি বুঝতে পারছো? এখন কি চলে যেতে চাও? এখন যেতে চাও? চলে যাবে, আর ক্ষতি করবে না? সত্য কথা? তাহলে তার বাবা মার হাত ধরো, হাত ধরে বলো যে আমাদের অন্যায় হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই, ভুল করে ফেলছি, আমরা আপনার হাত পা ধরে ক্ষমা চাচ্ছি, আমাদেরকে মাফ করে দেন, আমরা আর ক্ষতি করব না। ধরো ওর বাবার হাত ধরো, হাত ধরে ক্ষমা চাও।
না, ওর বাবার হাত ধরো, হাত ধরে ক্ষমা চাও। ক্ষমা চাইবে? এই তোমরা কি ওর বাবার কাছে ক্ষমা চেতে চাও? তাহলে ক্ষমা চাও। হাত ধরো, হাত ধরো। তোমরা চোখ বন্ধ করে আসো ঠিক, তোমরা তো সব দেখতেছো। ওর বাবার হাত ধরো, হাত ধরে ক্ষমা চাও, হাত ধরে
ক্ষমা করে দাও,
ভালোভাবে বলো, শুধু এইভাবে বললে হবে না। আমি যেভাবে বলছি যে আর জীবনে কোনো ক্ষতি করব না।
আর জীবনে ক্ষতি করব না।
যারা আমাদেরকে পাঠিয়েছিল তারা যদি আবার পাঠানোর চেষ্টা করে আমরা আসব না।
যারা পাঠিয়েছিল আমরা আর আসতে দিব না।
হাত ধরো, হাতে হাতের উপর হাত রেখে বলো। ঠিক আছে। হুম, শেষ হয়নি এখনো।
হাত ধরে থাকো।
তোমার তো ক্ষমা চাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছে তুমি তো এখানে ট্যাপে পড়ে বিপদে পড়ে ক্ষমা চাচ্ছ। একটু পরে কইবা যে হুজুরের কাছে বাঁচার জন্য এই ক্ষমা চাইছি, তাই না? না, স্টাইলটা দেখেন তো, মরণের ভয় থাকলে তো তাড়াতাড়ি কান্নাকাটি করে হাতে ধরবে, তাই না? কিন্তু ওর হাতে ধরার স্টাইলটা দেখেন তো মনে হচ্ছে কোনো রকম বিপদে পড়ে। না, তোমাকে ক্ষমা করা যাবে না। তোমাদের তিনজনকে আমি হত্যা করতে বাধ্য হচ্ছি, মেরে ফেলতেছি। মোবাইলটা ধরেন তো। তোদেরকে ক্ষমা করতে চাইছিলাম, কিন্তু তোমাদের ক্ষমা চাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছে তোমরা ক্ষমা চাও না, যেতে চাও না। সে কোরআনের হাফেজা না?
হ্যাঁ, কমপ্লিট করেছি, আর শুনেনি।
মাশাআল্লাহ, অনেক কম বয়সে হাফেজা হয়ে গেছে, এটা তো অনেক বড়।
ও হুজুর আধা ঘন্টায় বিশ ত্রিশটা আয়াত মুখস্থ করতো, আমি আমার আশ্চর্য হইতাম, কিন্তু চার ঘন্টাও দশটা আয়াত করতে পারে না।
এখন পড়তেই পারতিছে
এখন পড়তে পারে না,
না না,
না,
মুখস্থ হয় না,
পড়লে ফিরে ভুলি যায়।
না, না।
ঠিক হয়ে যাবে আবার আগের মতো ইনশাআল্লাহ।
অত্যন্ত ব্রিলিয়ান্ট ছিল।
কিন্তু বাংলা ইংলিশ সেইভাবে পড়তে পারে।
আমাদের যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, উনি নয় বছর বয়সে হাফেজ হয়েছিলেন। আপনার মেয়েও নয় বছর বয়সে হাফেজ হয়েছে, এটা বিশাল বড় গর্বের বিষয়।
পাঁচ বছরে ছিলাম জুম্মাপাড়া, মানে ওই যে রিয়াজুল জান্নাত মহিলা মাদ্রাসা।
মাদ্রাসায়
ওরা মানে ম্যাডামরা বলছিল আপনার মেয়েটা খুব আগুন, কিন্তু এইদিকে এসে সব ম্যাসাকার হয়ে গেছে।
ওর মাথাটাই শেষ করে ফেলেছে।
ও
সমস্যা নাই, আমার এখানে নিয়ে আসছেন, ইনশাল্লাহ এখন সুস্থ হয়ে যাবে।
গরু মাংস খাইতেই চায় না, ওকে আমার মারি
আল্লাহ ভালো করে দিবে।
গরুর মাংস যদি রান্না করা দেখে ওর
ফেললেও এক টুকরো মাংস খায় না গরুর মাংস।
একটু ধরে দেখেন, ও বেহুশ হয়ে যাবে।
আশপাশে যাবে না। ধরিও।
এই মুহূর্তে তোমাদের সবাইকে জবাই করে মারতে বাধ্য হলাম, ধ্বংস করে দিচ্ছি। আমিন।
মামা।
ওর বয়স মাত্র নয় বছর, এ কারণেই মূলত ওর মুখে আমি বাধ্যতামূলক নেকাব অথবা মাস্ক পরাইনি, যদিও আমাদের ভিডিওতে কোনো মহিলার মুখ আমরা দেখাই না, এজন্য ওর মুখ খোলা রাখছে, আমরা মুখ ঢাকতে বলিনি। এই মুহূর্তে এই খবিজগুলোকে জবাই করে শেষ করে দিচ্ছি। আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে।
মাথাটা উঠা।
এমনি ধরে থাকেন, ধরে থাকেন, ও বেহুশ হয়ে গেছে। শয়তান জিনগুলোকে আমরা মেরে ফেলছি, তো ওদেরকে মেরে ফেলার পরে সে বেহুশ হয়ে পড়ে আছে। আমরা এখন ওর জ্ঞান ফিরে নিয়ে আসব, তারপরে ওর সাথে কথা বলবো, বাকি তদবির দেবো ইনশাআল্লাহ। চোখ খোলো তো। তোমার নাম কি? তোমার নাম বলো তো, কি হয়েছে তোমার? এই যে মুখে পানি ছিটাই দিয়ে জ্ঞান ফিরে নিয়ে আসলাম, কি নাম তোমার?
নওরিন।
নওরিন। কি হয়েছিল? ঘুমাইছিল নাকি?
না।
তো কি হয়েছে? কিছু মনে আছে? একটু আগে কোনো কথা বলছো আমার সাথে?
না।
কিছু বলো নাই? আচ্ছা চোখ বন্ধ করো তো, দেখি কিছু দেখতে পাও কিনা। হাত মুঠ করো, চোখ বন্ধ করো তো। দেখো তো কি দেখতে পাচ্ছ? যাদেরকে আমরা হত্যা করেছি তাদের লাশগুলো ওর চোখের সামনে স্পষ্ট করতেছি। কিছু দেখতে পাচ্ছ? কি দেখতেছো?
লাশ।
কয়টা?
তিনটা।
কি হয়ে মারা গেছে?
হত্যা করে।
কিভাবে হত্যা করা হয়েছে তাকে? কিভাবে হত্যা করা হয়েছে?
জবাই করে।
জবাই করে। তিনজনে পুরুষ না?
না, একজন মহিলা, দুইজন পুরুষ।
কয়জন পুরুষ? দেখেন একটু আগে সে কথা বলেছে, কোনো কিছু মনে নাই। আমি কিন্তু ইচ্ছা করেই বলছি তিনজন পুরুষ, মানে এটা জানার জন্য যে সে যে কথা বলছে বা আমরা যে কাজ করছি সেটা ট্রু আছে কিনা, সত্য কিনা। চোখ খোলো এখন, ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে।